হরে কৃষ্ণ, প্রণাম। আমি সদানন্দিনী মালিনী দেবী দাসী, Radharani's kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভগবানের জন্য পনিরের একটা খুবই সুন্দর রেসিপি Paneer Paturi তৈরি করে দেখাবো।
এই পনির পাতুরিটা তৈরি করার জন্য আমি পনির নিয়েছি। পনিরগুলো আমি একটু বড় করে পিস করেছি আর একটু মোটা রেখেছি। এইটা হলে কি হয়, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, সব দিক থেকেই ভালো লাগে। সেই জন্য আমি একটু বড় বড়ই রেখেছি। আপনারা চাইলে একটু ছোটো করতে পারেন, তবে এরকম রেখেও একবার দেখবেন ভালোই লাগবে। আর এখানে আমি নারকেল নিয়েছি, নারকেলকে ছোট্ট ছোট্ট করে বানিয়ে রেখেছি পেস্ট করব বলে। আর পিছনে যে কালো অংশটা ওটাকে আমি বাদ দিয়ে দিয়েছি। আর এখানে সাদা সর্ষে নিয়েছি দু চামচ, পোস্ত দু চামচ, কালো সর্ষে দু চামচ। আর এখানে লবণ রয়েছে, চিনি, এখানে কাজু বাদাম। কাজু বাদামগুলো প্রায় পনেরোটা কাজু বাদাম আছে। এগুলোকে আমি গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিট। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে কলা পাতা আমি সাইজ করে নিয়েছি চৌকো করে করে। এগুলোকে আমি তাওয়ায় একটু সেঁকে নেবো, এগুলো ধুয়ে পরিষ্কার করা রয়েছে। এগুলো আমি গরম তাওয়ায় একটু করে সেঁকে নরম করে নেব। এবার আমি এই পেস্টটা তৈরি করব এগুলো দিয়ে। সর্ষে, নারকেল, কাজু বাদাম এগুলো দিয়ে আমি পেস্ট করব। আর পনিরটাও ভাজবো আমি। এই কাজগুলো আমি পরপর করে নেব। আমি তাওয়াটা চাপিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার এই তাওয়ার উপরে আমি একটা কলা পাতা দিয়ে দেবো। দিয়ে একটা রুমাল দিয়ে এরকম টিপে টিপে একটু সেঁকে নেবো পাতাগুলো। তাহলে কী হবে, এর যে একটা গরম শক্ত ভাব, এই গরমের জন্য সেই শক্ত ভাবটা কেটে যাবে, কেটে গিয়ে একদম নরম হয়ে যাবে। যখন আমি পাতুরিগুলো মুড়বো তখন পাতাটা ভেঙে যাবে না। এইভাবে আমি সব পাতাগুলোই রেডি করে নেব একইভাবে। এবার আমি পনিরগুলো ভাজবো, সেই জন্য কড়াতে তেল দিয়েছি। আর এদিকে গ্যাসে আমি গরম জলও বসিয়েছি। পনিরগুলো ভেজে এই গরম জলে দেবো, আর জলটাতে একটু লবণও দেওয়া আছে। আর পনিরগুলো ভাজবো, সেই জন্য ওই তেলের মধ্যে আমি এবার একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। তাহলে কী হবে, পনিরটার টেস্ট একটা লবণ ভাবও আসবে, খেতেও ভালো লাগবে, আর হলুদটার জন্য কালারটাও খুব সুন্দর লাগবে। আর গ্যাসের আঁচ কিন্তু আমার একদম কমানো আছে, কম আঁচেই এটা দিতে হবে, ধীরে ধীরে ভাজতে হবে। আমি কড়া চারিদিকে তেলটা একটু ভালো করে বুলিয়ে নেবো, নিয়ে পনিরগুলো একে একে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এপিট ওপিট করে আমি এগুলোকে হালকা করে ভেজে নেবো, খুব বেশি নয়, পুড়িয়ে ফেলার মতো নয়।
মোটামুটি আমি একটু ভেজে নেব। ভাজাগুলো আমার হয়ে গেছে। এখানে যে গরম জল হয়েছিল ওই গরম জলের মধ্যে পনিরগুলোকে আমি এবার ডুবিয়ে রাখবো। প্রায় পাঁচ সাত মিনিট আমি ডুবিয়ে রাখবো। পাঁচ সাত মিনিট হয়ে গেছে, এবার আমি জলটা ফেলে দেবো। পনিরগুলো দেখুন কত নরম হয়েছে। এইভাবে ডুবিয়ে রাখলে গরম জলে এরকম সুন্দর নরম হবে। আর যখন পাতুরিতে যখন ভাজা হবে তখন তো আরও একবার গরম হলে সেটা নরম হয়ে যাবে। এখানে পেস্ট রেডি হয়ে গেছে আমার। এই পেস্টের মধ্যে আমি এবারে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, আর আমি চিনিও দেবো একটু। এবার আমি আমি দেড় চামচের মতো চিনি দিয়েছি, আপনারা চাইলে চিনিটা কম বেশি করতে পারেন। আর সুন্দর একটা কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দুটোই দিয়ে দেবো আমি। হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়েছি। আর এখানে আমি একটা জিনিস দেবো, কাগজি লেবু। কাগজি লেবু আমি হাফ কাগজি লেবু নিয়েছি, একটা বড় লেবুর। আমি এর রসটা টিপে এর মধ্যে দিয়ে দেবো। তাহলে কী হবে, এর একটা চটপটা ভাব আসবে, এর টেস্ট অনেক ভালো হয়ে যাবে, অনেক বেশি বেশি ভালো হয়ে যাবে। একটু চটপটা লাগবে, খুবই ভালো লাগবে খেতে তখন। আর এর মধ্যে আমি একটু সর্ষের তেল দেবো। এটা হচ্ছে যেটা আমি পনির ভেজেছিলাম ওই পনিরের তেলটাই আমি এতে দিচ্ছি। তাহলে কি হবে, তেলটার মধ্যে একটা পনিরের গন্ধ আছে, ওই তেলটায় যখন মশলার মধ্যে দেয়া হবে তখন মশলাতে ওই পনিরের একটা গন্ধ আসবে, তাহলে টেস্ট খুবই ভালো হবে। সেই জন্য আমি ওই তেলটাই দিলাম। আপনারা চাইলে ফ্রেশ তেলও দিতে পারেন। এটা সুন্দর করে মেশানো হয়ে গেছে। আমি এটাকে এবারে মশলার সঙ্গে মিশিয়ে চামচের সাহায্যে এইভাবে কলা পাতার মাঝখানে দিয়ে দেবো। ওপর থেকে একটু মশলাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কা একটা চিড়ে রেখেছিলাম সেটা দিলাম, আর সর্ষের তেল এক চামচ দেবো এর ওপরে। দিয়ে কলা পাতাটাকে দুদিক থেকে সুন্দর করে মোড়াবো, আবার এই দিক থেকেও মোড়াবো। ব্যাস, এটা আমার রেডি হয়ে গেল। এতে কোনো সুতো টুতো দিয়ে কিচ্ছু বাঁধতে হবে না, এটা একদমই খুলবে না। পাতাগুলোকে যদি এইভাবে নরম করে নিয়ে পাতুরিগুলো মোড়া হয়, এতে সুতো দিয়ে বাঁধার কোনো দরকার নেই। একটা পাতুরিও খুলবে না। আপনারা দেখবেন আমি যখন ভাজবো কোনো পাতুরি খুলেও যাবে না, কিচ্ছু হবে না। আমি একইভাবে এরকম মশলা দিলাম পনিরের ওপরে, দিয়ে এক চামচ সর্ষের তেল দেবো, আর উপর থেকে আবার একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে ওই একইভাবে সুন্দর করে মুড়ে নেবো। এইভাবে আমি সব পাতুরিগুলোকেই রেডি করে নেব।
এবার আমি পাতুরিগুলো ভাজবো, সেই জন্য আমি তাওয়াতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। আঁচ কিন্তু আমার একদম কমানো আছে। এই কম আঁচে আমি পাতুরিগুলো দিয়ে দেবো। এতে ওই তাওয়াটায় মোটামুটি চারটে ধরবে, আমি চারটে পাতুরি দেবো। যে দিকটা আমি মুড়েছি, কলা পাতার মুখগুলো যেদিকে আছে সেগুলো আমি নিচের দিকে দেবো। দিয়ে আমি কম আঁচে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট আমি হতে দেবো, যাতে এটা সুন্দর করে ভাজা হয়ে যায়। তিন চার মিনিট হয়ে গেছে, আমি খুলে নিলাম। এবার আমি এটা উল্টে দেবো। দেখুন কত সুন্দর, আমি ওই পিঠটা এইদিকে দিয়েছিলাম বলে মুখটা টিপে বসে গেছে, ভাজাও হয়ে গেছে, এটা কিন্তু আর খুলে যাবে না। তাহলে সুতো বাঁধার কোনো দরকারই নেই। এগুলো উল্টে আমি আবারও একবার ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট ভেজে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবো। দিয়ে এপিট ওপিট করে আমি প্রায় এক থেকে দেড় মিনিট ভেজে নেবো, হাই ফ্লেমে ভেজে নেবো। আর ঢাকা দেওয়ার দরকার নেই, এবার একটু ভেজে নিলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পাতুরিগুলো ফুলে গেছে, পাতুরি রেডি। ভেতরে আমি এগুলোকে এবারে তুলে নেব। তুলে নিয়ে বাকিগুলোও আমি ভেজে নিলাম, বাকি যে কটা ছিল। এইভাবে করলে খুবই সুন্দর হয় খেতে। পাতুরিগুলো তুলে নিয়ে আমার প্রায় দু মিনিট হয়ে গেছে, হালকা ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি এর থেকে খুলে আপনাদেরকে দেখাবো কত সুন্দর হয়েছে দেখতে। দেখুন কত ভালো হয়েছে দেখতে, ভাজাটা কত সুন্দর হয়েছে, মশলাটা পুরো একদম সেদ্ধ হয়ে গেছে, দেখতে ভীষণই ভালো হয়েছে। টেস্ট তো খুবই সুন্দর, মানে খুবই সুন্দর হয়, একদম খুব ভালো হয়। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। আমি একটু কেটে দেখিয়েও দিচ্ছি দুটো দিক কত সুন্দর হয়েছে ভাজাটা। দেখুন পনিরের প্রথম উপর দিকটা তো আপনারা দেখতেই পাচ্ছিলেন, আর ভিতর দিকটা আমি নিচের দিকটা আমি দেখিয়ে দিলাম কেটে। আর পনির তো খুব নরম, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এইভাবেই একবার ট্রাই করবেন। আর কাগজি লেবুটা অবশ্যই একটু দেবেন। এবার আমি ভগবানকে নিবেদন করব, সেই জন্য আমি পাতুরিগুলো রেডি করে নিচ্ছি। ভগবানকে তো আর ওইভাবে মানে ঢাকা দিয়ে ওইভাবে দেওয়া যাবে না, যেভাবে পাতুরি ভেজেছিলাম ওই জন্য খুলে দিতে হবে। আমি এইভাবে কলা পাতাগুলো মুড়ে ভগবানের জন্য রেডি করলাম। পরে আমি ভগবানকে নিবেদন করব। এটা অন্নের সাথে একদম মানানসই, আপনারাও অন্নের সাথেই পাবেন। আমি এবারে ভগবানকে নিবেদন করব, সেই জন্য তুলসীপত্র দিয়েছি। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রণাম।